সাতক্ষীরার কলারোয়ায় কারামুক্ত বিএনপি নেতাদের সংবর্ধনায় ভার্চুয়ালি যুক্ত হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি কথা বলছেন, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
হয়েছে। প্রিয় সহকর্মীবৃন্দ, Bangladesh এর মানুষের সামনে এখন কি আশা, কি আকাঙ্ক্ষা? Bangladesh এর মানুষের সামনে Bangladesh এর মানুষের আগামী দিনের আশা, আগামী দিনের আকাঙ্ক্ষা হচ্ছে এই দেশকে Bangladesh এর মানুষের প্রত্যাশা অনুযায়ী সামনে এগিয়ে নিয়ে যাওয়া, এই দেশকে Bangladesh এর মানুষের প্রত্যাশা অনুযায়ী গড়ে তোলা। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উন্নয়ন ও উৎপাদনের রাজনীতির কিছু কথা বলবো। প্রিয় ভাই বোনেরা, এখানে বহু মানুষ, বিশেষ করে বহু মুরব্বী এখানে উপস্থিত আছেন, যেই মানুষগুলো সাক্ষী হয়ে আছেন যখন যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের সমর্থন নিয়ে এই দেশ পরিচালনা করার সুযোগ পেয়েছে, ততবারই বিএনপি চেষ্টা করেছে দেশের মানুষের জীবন উন্নয়ন করার জন্য, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই এলাকার মানুষ, একটু আগে আপনাদের সন্তান হাবিব, সে তার বক্তব্যে বলেছে যে অতীতে যখন তার কাছে সুযোগ ছিল এলাকার মানুষের জন্য, এলাকার জন্য সে কাজ করেছে। এখানে উপস্থিত প্রায় সকল মানুষ হাত তুলে তাকে সমর্থন দিয়েছেন। প্রিয় ভাই বোনেরা, এটিই হচ্ছে বিএনপির রাজনীতি এবং আমি আজ সেই রাজনীতির কিছু কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রিয় ভাই বোনেরা, এই অঞ্চলে একটি ফল উৎপাদিত হয়, আম। Bangladesh এর অনেক মানুষই জানে না যে এই সাতক্ষীরা অঞ্চলে, এই কলারোয়া অঞ্চলে, এই তালা অঞ্চলে, এই অঞ্চলে একটি সুস্বাদু আম উৎপাদিত হয়, ক্ষীর সাপাতি নামে একটি আম, ল্যাংড়া আম, যা এই দেশের মানুষ, এই এলাকার মানুষ সমগ্র Bangladesh এ যা সরবরাহ করেন, Bangladesh এর মানুষের ঘরে ঘরেই সুস্বাদু আম পৌঁছে দেন। প্রিয় ভাই বোনেরা, আমাদের রাজনীতি, বিএনপির রাজনীতি আমি একটু আগেই বলেছি, উন্নয়নের রাজনীতি, উৎপাদনের রাজনীতি। Bangladesh এর প্রত্যেকটি অঞ্চলে তার নিজস্ব সম্ভাবনা আছে।
আমি, আমার দল, আমাদের দল বিএনপি, আমরা চাই এই যে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চল, যে প্রত্যেকটি অঞ্চলের যে সম্ভাবনা আছে, সেই সম্ভাবনাগুলোকে সামনে নিয়ে আসা, সেই সম্ভাবনাগুলোকে কাজে লাগিয়ে দেশের মানুষের জীবন জীবিকার উন্নয়ন করা, সেই সম্ভাবনাগুলোকে কাজে লাগিয়ে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া। প্রিয় ভাই বোনেরা, এই যে যেই আমের কথা আমি বললাম, এই আম যদি আমরা এই এলাকায় সংরক্ষণ করতে পারি, তাহলে আমের যারা কৃষক তারা যেমন উপকার পাবেন, ঠিক একইভাবে আমরা যদি এখানে হিমাগার করতে পারি, যেই হিমাগারে আমগুলোকে সংরক্ষণ করে রাখা যাবে, তাহলে একই সাথে ছোট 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 ব্যবসায়ী যারা আছেন তারাও উপকৃত হবেন। একইভাবে ছোট ছোট ব্যবসায়ী যারা এই দেশ, এই এলাকা থেকে দেশের বিভিন্ন অঞ্চলে আমগুলোকে রপ্তানি করেন, তারাও ব্যবসা করতে পারবেন, তারা উপকার পাবেন। একইভাবে এই আম যদি আমরা সংরক্ষণ করতে পারি, তাহলে শুধু দেশেই নয়, আমরা বিদেশেও রপ্তানি করতে সক্ষম হব, যার উপকার সরাসরি ভাবে এই এলাকার মানুষ পাবে। প্রিয় ভাই বোনেরা, এই আমের থেকে আমের রস বা জুস বলতে যা বোঝায়, আমরা যদি চেষ্টা করি তাহলে সেইটির কলকারখানা আমরা এখানে তৈরি করতে সক্ষম হব, যার ফলে আরো বহু মানুষ, তরুণ সমাজের বহু বেকার যুবকের কর্মসংস্থান আমরা করতে পারব। আমরা যদি এই আমের, এই যে সম্ভাবনাময় আম, এই এলাকার যে সম্ভাবনাময় ফল, এর যদি আমরা চাটনি কিংবা আচারের ছোট ছোট কারখানার ব্যবস্থা করতে পারি, যা মা বোনেরা যেখানে কাজ করতে পারবেন, বেকার মা বোনেরা যেখানে কাজ করতে পারবেন, তাহলে আমাদের মা বোনরাও স্বাবলম্বী হয়ে দাঁড়াতে পারবেন, তারা নিজের পায়ে দাঁড়াতে পারবেন। প্রিয় সহকর্মী, প্রিয় ভাই বোনেরা, এটি হচ্ছে বিএনপির রাজনীতি। আমরা চাই প্রত্যেকটি এলাকা উন্নয়ন করুক, আমরা চাই প্রত্যেকটি এলাকার সম্ভাবনাকে কাজে লাগিয়ে মানুষের জীবন উন্নয়ন করা। প্রিয় সহকর্মীবৃন্দ, এই এলাকার আর একটি বৈশিষ্ট্য আছে, হয়তো বাংলাদেশের অনেক মানুষই জানেন না, হয়তো এখানে উপস্থিত বহু মানুষ আছেন যারা সেই পেশার সাথে জড়িত, এখানে উপস্থিত বহু মা বোন আছেন যারা সেই পেশার সাথে জড়িত। কি সেটি? সেটি হচ্ছে মাটির তৈরি টালি। যে টালি বিদেশিরা তাদের ঘরের উপরে ব্যবহার করে। এই এলাকার মানুষ তাদের নিজস্ব শ্রম, তাদের নিজস্ব মেধা দিয়ে এই টালির শিল্প তুলে ধরেছেন, টালি শিল্প গড়ে তুলেছেন তারা। প্রিয় ভাই বোনেরা, বিএনপি চায় এই সম্ভাবনাকে কাজে লাগাতে, এই এলাকার মানুষের জন্য, এই এলাকার মানুষের উন্নয়নের জন্য এবং একই সাথে দেশের উন্নয়নের জন্য। আমরা যদি যে সকল মানুষ, যে সকল মা বোনেরা এই এলাকায় এই টালি উৎপাদনের সাথে জড়িত।